Welcome to Sujata Enterprise. তো সুজাতা এন্টারপ্রাইজের আজকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তো এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ঘন্টায় 250 কেজি ক্যাপাসিটি। এটা হচ্ছে রিং রোস্টার, 250 কেজি, একদম বুলেট রোস্টার, দেখতেই পাচ্ছেন মেশিনটা। দেখুন, এটা হচ্ছে রিং টাইপ করা আছে ভিতরটা, যার কারণে মেশিনের লংজিভিটি আপনার 15 বছরের উপরে কিন্তু যাবে এই মেশিন। দেখতে পাচ্ছেন এমন এক ধরনের মেশিন যেটা হচ্ছে খুব মোটা পাত দিয়ে কিন্তু বানানো এই মেশিন। আর এই মেশিনের লংজিভিটি আপনার 15 বছর, আপনাদেরকে এই মেশিনের দিকে তাকাতে হবে না। দেখতেই পাচ্ছেন খুব একটা দারুণ একটা মেশিন, ক্যাপাসিটি ঘন্টায় 250 কেজি বেরোবে। এই মেশিনটি আমাদের বুকিং অলরেডি হয়ে গেছে। এই মেশিনটা যাবে রাঁচি। তো আজকে এই মেশিনটা লোড হবে গাড়িতে রাত্রে, সেটা আমি ভিডিও দিয়ে দেবো। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন হয়ে আছেন আমাদের চ্যানেলে, যারা দেখছেন ভিডিওটি, অত বেশি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া কিন্তু আপনারা ঘন্টায় 250 থেকে 300 যেমন ভিতরে স্টিল বাইরে লোহা, এই মেশিন এখন মার্কেটে প্রচুর প্রচুর চলছে। দেখুন এই যে উপরে একটা লোহা আর ভিতরেরটা যেটা ম্যান হচ্ছে সেটা হচ্ছে স্টিল। এই মেশিনও কিন্তু অর্ডার রয়েছে। এছাড়া যেমন 150 থেকে 200 কেজি বা আরেকটা সেম ক্যাপাসিটির মেশিন যেটা হচ্ছে 250 কেজি, ওখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এই দুটো মেশিন রেডি আছে। তাছাড়া এই যে বর্ষাকাল আসছে, চাল শুকনো করার একটা অসুবিধা রয়েছে, সেক্ষেত্রে চাল শুকনো করার মেশিন এই যে রেডি রয়েছে, এগুলোর দাম খুব একদম স্বল্প মূল্যে কিন্তু পাওয়া যাচ্ছে চাল শুকনো করা মেশিন। স্পেশালি আমরা অফার দিয়েছি চাল শুকনো করার মেশিনের উপর এই বর্ষার জন্যে। তো আপনারা বলবো আসুন তাড়াতাড়ি নিন, এখানে কিনুন। আর কিভাবে চালাবেন অবশ্যই অবশ্যই আমাদের মিস্ত্রি তো যাচ্ছে আপনাদের বাড়িতে, মিস্ত্রি গিয়ে মেশিনে বসাবে, মুড়ি ভাজবে, দেখাবে, শেখাবে, সব কমপ্লিট করে আসবে। এছাড়া আমাদের দেখাবো যেদিকে ভাইব্রেটিং চালনাগুলো রয়েছে, এগুলো হচ্ছে প্রচুর ভাইব্রেটিং চালনা, কারণ মেশিনের সাথে ভাইব্রেটিং চালানো যাবে, সেটা কিভাবে মুড়িটা একদম চেলে বার করে দেবে, কোনো বালি থাকবে না। আর এদিকেও কিন্তু ভাইব্রেটিং চালনার কিন্তু লাইন লেগে গেছে, কারণ এই মুহূর্তে আমাদের মানে অর্ডার প্রচুর রয়েছে মেশিনের, রিং রোস্টারের ওই 250 কেজির মেশিন যেটা হচ্ছে রিং টাইপের। দেখুন এদিকে আর একটা রেডি হচ্ছে, কারণ এই মেশিন প্রচুর পরিমাণে অর্ডার রয়েছে। এছাড়া বিভিন্ন ক্যাপাসিটি রিং রোস্টার আপনারা যদি 15.5 ফুটের কেউ যদি নিতে চান, কেউ যদি 12.5 ফুটের নিতে চান, কেউ যদি 10.5 ফুটের নিতে চান, কিন্তু আমাদের রেডি হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের মিস্ত্রি যারা রয়েছে তারা রেডি করছে। দেখুন এদিকে দুইখানা কিন্তু রিং রোস্টার রেডি হয়ে গেছে, এবং একটা লম্বা সব থেকে লম্বা একটা মেশিন যেটা হচ্ছে 12.5 ফুট লম্বা একটা মেশিন, এই মেশিনটা কিন্তু বুকিং আছে, এটা কিন্তু রোল লোড হবে, যার জন্য এটাকে রেডি করা হচ্ছে জলদি। আর এই সাইডে আর একটা রয়েছে ড্রাম টাইপের মডেল। সব ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের এখান থেকে এলে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের কারখানাতে আসুন। এবং এই সমস্ত মেশিনের জন্য যদি জানতে কিছু চান অতি অবশ্যই আপনারা আমাদের নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন করে সমস্ত কিছু জানতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।